Hello everyone, welcome back to my channel Tanzima's kitchen. আবারও চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি করে দেখাবো চাপা শুটকি ও বিলাতি ধনিয়া দিয়ে একটা মজাদার ভর্তার রেসিপি। তার জন্য এখানে আমি একটা তাওয়া বা ফ্রাই প্যানকে চুলার উপর দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। ফ্রাই প্যানটা ভালো করে গরম হয়ে গেলে আমি দিয়ে দিব স্লাইস করে কেটে রাখা দুটো আলু। এরপর ভালো করে উল্টে পাল্টে আলুগুলোকে টেলে নিতে হবে। এই সময় চুলার আঁচটা আমি মিডিয়াম ফ্লেমে রাখবো। এ ভর্তার বিশেষত্ব হচ্ছে এতে আমি কোনো প্রকারের তেল ইউজ করব না। আলুগুলোকে ভালোভাবে টেলে নিয়ে এরপরে আমি দিয়ে দিব পরিমাণ মতো কাঁচামরিচ। এখন আবারও ভালো করে মিশিয়ে কিছুক্ষণ টেলে নিব। এই পুরোটা সময় চুলার আঁচটা আমি মিডিয়াম ফ্লেমে রেখেছিলাম, তা না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আলু এবং মরিচটা ভালো করে টালা হয়ে গেলে এরপরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকেও আমি আবারও কিছুক্ষণ ভালো করে টেলে নিব। ভিন্ন স্বাদের এই রেসিপিটি অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন, আশা করছি সবার কাছে খুবই ভালো লাগবে। সবগুলো উপকরণ টালা হয়ে গেলে এরপরে আমি দিয়ে দিব কয়েকটা আস্ত রসুন কুচি। এরপর আবারও ভালো করে টেলে নিব। এরপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন ঠিক সে কথা মাথায় রেখেই মরিচটা দিবেন। এরপর আমি দিয়ে দিলাম দুটো চাপা শুটকি। এখন আবারও কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে টেলে নিব।
সবার লাস্টে আমি দিয়ে দিব কিছু বিলাতি ধনিয়া এবং কিছু ধনিয়া পাতা। এখন জাস্ট হালকা নেড়ে চেড়ে আমি নামিয়ে নিব। এখন স্বাদ মতো লবণ দিয়ে আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন, কিন্তু আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব।
হয়ে গেল ভিন্ন স্বাদের চাপা শুটকি ও বিলাতি ধনিয়া দিয়ে মজাদার ভর্তার রেসিপি। গরম গরম ভাতের সাথে যদি থাকে এমন ভর্তা, আর কি লাগে বলুন। আমার আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে please subscribe my channel, like, comment and share. আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।